নমস্কার, কেমন আছেন সবাই? রোজ গল্পের একটি ব্লগে আপনাদের স্বাগত। থেকেই কিন্তু আমরা ভূগোলের পাতায় রানীগঞ্জ, Jharia, Dhanbad এইসব নামগুলো কয়লা খনি অঞ্চল হিসাবে বিখ্যাত হিসাবেই পড়ে এসেছি। তো সেই কয়লা খনি অঞ্চলের মানে কিছু খনি আজকে আপনাদেরকে একটু এক ঝলক দেখাবো, কারণ এইসব খনি অঞ্চলে তো ঢোকার পারমিশন থাকে না, এখান থেকে ঢুকতে গেলে পারমিশন নিতে হয়। যাই হোক, আমাদের বাড়ি থেকে মোটামুটি 20 মিনিটের দূরত্বেই অবস্থিত হচ্ছে এই ঝরিয়া অঞ্চলে এই কয়লা খনিগুলো। তো চলুন আজকে আপনাদের দেখাই। এই রাস্তার ওই পাশে দেখবেন, ও পাশেও একটা কয়লা খনি আছে, আবার রাস্তার এ পাশেও কিন্তু কয়লা খনি আছে। আপনারা এই অঞ্চলে আসলে রাস্তা বরাবর যদি যেতে থাকবেন তাহলে এরকম প্রচুর ছোট বড় প্রচুর কয়লার খনি কিন্তু এখানে দেখতে পাবেন। এই অঞ্চলটাতে সবথেকে বড় বিষয় হলো এই অঞ্চলের পলিউশন কিন্তু ভীষণ বেশি, কারণ কি 100 বছর ধরে এখানে কিন্তু কয়লা পুড়ছে, মাটির তলায় কয়লা কিন্তু পুড়ছে। যে কোনো মুহূর্তে যদি বড় দুর্ঘটনা ঘটে তাহলে পুরো গোটা শহর কিন্তু মাটির তলায় ঢুকে যেতে পারে। আর এই যে সামনে দেখবেন, এই সামনে যে অফিসটা, এই অফিসটা হলো mine rescue অফিস। অর্থাৎ mine rescue অফিসের কাজ হচ্ছে খনি অঞ্চলের ভেতরে বা কয়লা খনির ভেতরে যে দুর্ঘটনাগুলো ঘটে সেই দুর্ঘটনাগুলো কিন্তু মোকাবেলা করার জন্য এনারাই কিন্তু সবার আগে যান। মানে কয়লা খনিতে কোনো ধস নামলে এরাই কিন্তু ভেতরে ঢুকে মানে লেবারদেরকে উদ্ধার করে বের করে আনা বা কিছু করা, সব কিছু কিন্তু এনারাই করেন। বা মানে শহরে যদি দুর্ঘটনা ঘটে, বড় কোনো দুর্ঘটনা ঘটে, যে দুর্ঘটনাটা দমকল বাহিনীর পক্ষে একার পক্ষে ওটা করা সম্ভব হচ্ছে না, তো সেইখানেই কিন্তু এনারা কিন্তু তখন সেখানে পৌঁছে যান। আর এখানেই হচ্ছে আমার শ্বশুরমশাই কাজ করতেন। আর আমরা 2019 সালে আমরা ফ্ল্যাটে গেছিলাম, কারণ কি আমার শাশুড়ি মায়ের ক্যান্সার হয়েছিল। এখানে বললাম তো কয়লা মানে এত কয়লা পড়ে, যে এখানে কয়লা বলেছি না, কয়লা পুড়লে পরে কি হয় কার্বন ডাইঅক্সাইড, আর কয়লা আধা পুড়লে পরে কার্বন মনোক্সাইড। তাহলে বুঝতেই পারছেন কতটা পলিউশন এখানে হচ্ছে। আর এখানে কয়লা সব সময় জ্বলছে। এখানে যদি রাত্রিবেলা আপনি মানে শুলেন, সকালবেলা যদি উঠে দরজা খোলেন তাহলে দেখবেন উঠোনের মধ্যে একদম বরফ পড়ে নেই, কয়লা পড়ে রয়েছে, যেটা দিয়ে আপনি আগুন জ্বালাতে পারবেন। আর এটা হলো আমাদের কোয়ার্টারটা ছিল। আর এই গাছগুলো সব আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো। তো আজকে মাকে বড়ই মনে পড়ছে, মানুষ চলে যায় তার স্মৃতিগুলো রয়ে যায়। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্য করেই লাইক করে চ্যানেল।